বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, প্রাইম মেশিনারিজ আমরা বিভিন্ন মেশিনারিজ তৈরি করি। আমরা বাংলাদেশে যারা উদ্যোক্তা হতে চায়, যেমন নতুন একটা বিজনেস করতে চায়, যে কি দিয়ে বিজনেস করা যায়, যারা আমাদের দেশে শিক্ষিত বেকার, যেই আমাদের যে অ্যাসেট এবং আপনার এই আমাদের যে প্রবাসীরা যে ভাইয়েরা আছে বিদেশ থেকে বাংলাদেশে আসি, আমরা সাধারণত কি বিজনেস করা যায় এরকম কনসেপ্ট নিয়ে যারা চিন্তা করতেছেন, তারা প্রাইম মেশিনের কাছে থেকে সঠিক সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব। আমি একজন প্রবাসী, আমি একসময় বেকার ছিলাম, আমি কিছু করতে চাই যে আপনাদের মতোই, তা আমিও এখন বিজনেস করতেছি। আমার অভিজ্ঞতার আলোকে আমি বাংলাদেশে যে মেশিনারিজগুলো আমরা তৈরি করি, প্রাইম মেশিনারিজ, সেই মেশিনগুলো নিয়ে আপনিও বিজনেস করতে পারেন। তো আমরা কি কি মেশিন তৈরি করি, আমরা সকল মেশিনের সম্পর্কে তথ্য দেব। সাধারণত প্রথম অবস্থায় জুতা তৈরি করার মেশিন বিক্রি করি, জুতা, এই জুতাগুলো তৈরি করার মেশিন বিক্রি করি। রেক্সিন আইটেমের, লেদার আইটেমের এইসব জুতা তৈরি করার মেশিন বিক্রি করি। লেদারের বিভিন্ন জুতা তৈরি করার মেশিন বিক্রি করি। একটা ব্যবসা আমরা গুছিয়ে দিই, এটা যাতে করতে পারেন আপনি। এবং আমরা এই মেশিনগুলো বিক্রি করি এবং এগুলো কাজও আমরা শিখিয়ে দিই। দর্শক, এই জুতাগুলো, ডালাই জুতা যেগুলো, এটা আরেকটা সেক্টর। এই ডালাই জুতা তৈরি করার মেশিন আমরা বিক্রি করি। ডালাই জুতার একই মেশিনে আপনি চাইলে ডালাই জুতা এবং মেলামাইনের বাসন কোসন তৈরি করতে পারবেন এক মেশিনে, ডাইস পরিবর্তন করার মাধ্যমে। ডালাই জুতা হচ্ছে একটা জুতার মেশিন, চায়না মেশিন যেগুলো, এগুলো হচ্ছে 5,60,000 টাকা এই মেশিন। আর হলো ডাইস লাগে, যে ডাইসগুলো খুবই ব্যয়বহুল, ইন্ডিয়া অথবা চায়না ছাড়া এই ডাইসগুলো হয় না। এই ডাইসগুলো একটা ডাইসের দাম পড়ে সাধারণত আমাদের দেশের টাকা হিসাবে 3,30,000 টাকা ইন্ডিয়া থেকে আনলে। তো এরা 6 জোড়া জুতো একসাথে বেরোয়, এরকম একটা ডাইসের দাম 3,30,000 টাকা। আপনার নিজে ব্র্যান্ডিং করে যদি আপনি চান এরকম জুতা তৈরি করতে পারবেন। ডাইস সংগ্রহ করে, মেশিন সংগ্রহ করে একটা মেশিনের সেট পড়বে 5,60,000 শুধু মেশিনের দাম। একটা ডাইসের দাম পড়ে 3,30,000 টাকা। 6 জোড়া জুতা 12 পিস একসাথে বের হয়। এরকম একটা ব্যয়বহুল এই ডাইস দাম, এটার দাম ব্যয়বহুল, কারণ হচ্ছে এটা দিয়ে একটা হাই কারিকুলাম একটা ডাইস তৈরি করতে 1.5 মাস সময় লাগে এবং এটার সঠিক দামই 3,30,000 টাকা। এখানে আমরা ইন্ডিয়া থেকে ডাইসগুলো এনে দিই, আপনারা চাইলে আপনাদের নিজের ব্র্যান্ডিংয়ের নামে আমরা তৈরি করে দেবো। 3,30,000, 5,60,000, 8,90,000 একটা কম্প্রেসার মেশিন লাগে, যার মূল্য আপনি 25,000 দিয়ে কিনতে পারেন। 100 লিটার 200 লিটার কিনতে চাইলে 38,000 টাকা, 37,000, 36,000, 40,000, 42,000 বিভিন্ন রেটের আছে। এগুলো মার্কেট থেকে আমরা কিনে দেবো। সবার সকল কিছু সমন্বয়ে 9 লাখ সামথিং টাকায় আপনি এই ব্যবসাটার মেশিনারি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো paper plate, one time plate তৈরি করা মেশিন বিক্রি করি। ওয়ান টাইম প্লেট যেগুলা ফয়েল দেওয়া, এই যে বিরিয়ানি বক্স, এগুলোর মেশিন, ফয়েল দেওয়া প্লেট, এগুলোর মেশিন। এবং আপনার সাথে যেগুলো পেপার, পেপারের কিন্তু এখন চাহিদা বাড়তেছে আস্তে আস্তে। কেন? পেপারগুলো পরিবেশ বান্ধব। এই পেপার দিয়ে তৈরি করার, এই পেপার প্লেট তৈরি করার যেই মেশিন, এগুলো আমরা বিক্রি করি। আমাদের কাছ থেকে পেপার প্লেট তৈরি করার মেশিন এবং এই পেপার নিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। চাইলে এই পেপারের যে কারখানা যেখানে পেপার উৎপাদন হয় সেখান থেকে সরাসরি নিতে পারবেন। আমরা সেগুলো লিঙ্ক ক্লায়েন্ট আমাদের আশেপাশেই আছে, আমরা এখানে এই ফ্যাক্টরিগুলা। আপনারা চাইলে এগুলা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে one time plate, one time biryani box, ফয়েলের বা ওই যে আপনার থার্মোকলের অথবা আপনার পেপারের এগুলো তৈরি করতে পারবেন। মেশিনারিজের দাম সাধারণত একটা মেশিনের দাম 1,70,000, আর এক একটা ডাইস এগুলো তৈরি করার যে ডাইসগুলো পেপার তৈরি করার 20,000 টাকা। দুইটা ডাইস এক মেশিনে লাগে, ডাবল মেশিন নিলে। আর সিঙ্গেল মেশিন নিলে এক ডাইসে করতে পারবেন। সিঙ্গেল মেশিনের দাম 1,20,000, ডাবল মেশিনের দাম 1,70,000। ডাবল মেশিনের সাথে একটা ডাইস লাগবে 20,000 টাকা করিয়া, দুইটা ডাইসের দাম হলো 40,000। এই টোটাল 2,20,000 10,000-এর ভিতরে আপনার এই যে ওয়ান টাইম প্লেটের ডাবল সিলিন্ডার, যে ডাবল চ্যানেল মেশিন নিয়ে কাজ করতে পারবেন। আর যদি ওয়ান চ্যানেল মেশিন নিতে চান 1,20,000, আর হচ্ছে আপনার ধরেন একটা ডাইসের দাম হলো 20,000 টাকা। এই 1,40,000 টাকার ভিতরে আপনার এই ব্যবসা মেশিন নিয়ে করতে পারবেন। পার্কিং টাইলস তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিনের এই যে ফর্মা মেশিনের ফুল সেট আমরা বিক্রি করি, এগুলো আমাদের কাছ থেকে পাবেন। একটা মেশিনের ফুল সেট চারটা মেশিনের সমন্বয়ে মিক্সার মেশিন এবং ইয়েটে সহ 3,10,000 টাকা অটো ভাইব্রেশন টেবিল দিয়ে, বড়টা দিয়ে। আর যদি ছোটো ভাইব্রেশন টেবিল দিয়ে নিতে চান 2,65,000। এগুলো আসলে দেখতে পারবেন, অথবা যারা এই বিষয়ে তথ্য নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বিস্তারিত তথ্য দেবো। সাবান তৈরি করার ব্যবসা, সাবানের মেশিনারিজ আমরা বিক্রি করি। সাবান তৈরি করতে পারবেন, প্যাকেজিং ট্যাকেজিং যাবতীয় সকল প্রকার টেকনোলজি সহ ক্ষুদ্র আকৃতির একটা মেশিনারিজ আমরা মার্কেটিং বাজারজাত করি। এই মেশিনটা আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস না বলি, এখন পর্যন্ত আমরা মেশিনটা ম্যানুফ্যাকচারিং কমপ্লিট হয় নাই। এগুলো কমপ্লিট হলে এগুলোর কত টাকা প্রাইস পড়বে, কত টাকা আপনার কাঁচামালের মূল্য, একটা সাবানে কত টাকা লাভ হবে, এগুলো যাবতীয় তথ্য দেবো ইনশাল্লাহ। সাবানের সাথে যেগুলো আপনার ওই যে ডিশ ওয়াশ, যেগুলো ওই যে বিম কোয়ালিটির লিকুইড এগুলা, এবং আপনার হ্যান্ড ওয়াশ, এবং হচ্ছে আপনার হুইল পাউডারের মতো যে পাউডারগুলো থাকে সাধারণত সাবানের, এই পাউডারগুলোর তৈরি করা মেশিন আমাদের কাছে এক প্যাকেজিংয়ে সকল প্রকার মেশিন পাবেন খুব কম দামে। আমাদের এটা আসতেছে মেশিনটা, এখনও আমাদের বাজারজাত করার মতো কমপ্লিট হয় না মেশিন। এবং যারা বিভিন্ন মেশিন তৈরি করতে চান, যেমন সাধারণত এইসব এই যে রাবারের যেই আপনার হট অ্যান্ড কুলের মেশিন, এবং সাথে সাথে যেই কোনো মেশিন আপনি আমাদেরকে অর্ডার করলে আমরা ওই ডিজাইন করে আপনার চাহিদা মোতাবেক আমরা মেশিন তৈরি করে দেবো। যেহেতু আমরা একটা কোরিয়ান টেকনোলজিতে কাজ করি, আপনারা জেনে থাকবেন ভালো মানের মেশিনারি বাংলাদেশে প্রায় মেশিনারি তৈরি করেন ইনশাল্লাহ। দর্শক, হালাল বিজনেস করার জন্য আপনার মেধা, পরিশ্রম, নেগেটিভ চিন্তা যেটা মাথা থেকে এগুলো বাদ দিতে হবে, যে এটা কি সম্ভব কিনা, এটা পারে কিনা। আরে ভাই, এটা সম্ভব না হলে ইন্ডাস্ট্রিয়াল কিভাবে হইলো, শিল্পপতি কিভাবে তৈরি হয় পৃথিবীতে? বাংলাদেশে আমরা দক্ষিণ কোরিয়া ছিলাম, সেখানে একটা শিল্পোন্নত দেশ, মানে কি বলে এটাকে, স্যামসাং, হুন্দাই, কেয়া মোটরস সহ শত শত কোম্পানি আছে বাংলাদেশের, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এরা পণ্য বিক্রি করে। এবং আজকে একটা কোরিয়ার সপ্তম পৃথিবীর অর্থনৈতিক সমৃদ্ধশালী একটা দেশে রূপান্তরিত হয়েছে এই ম্যানুফ্যাকচারিং, এই উৎপাদন দিয়ে। তা আপনি যদি নেগেটিভ চিন্তা করেন যে উৎপাদন বুকি ব্যবসা ভালো হবে না, অথবা ব্যবসা করতে পারবেন না, এরকম নেগেটিভ চিন্তা যতদিন থাকবে মাথায় কিচ্ছু করতে পারবেন না ভাইয়া, কিচ্ছু করতে পারবেন না, মুদি দোকানদারি করতে পারবেন না। এই জন্য নেগেটিভ চিন্তা বাদ দিয়ে পজিটিভ মেধা খাটিয়ে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলিয়ে ব্যবসা করার চিন্তা থাকলে ম্যানুফ্যাকচারিং ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ সফল হবেন। যারা আমাদের প্রবাসী, আমি একজন প্রবাসী ছিলাম, আমাদের প্রবাসী ভাইয়েরা এবং সাথে যারা বাংলাদেশে আমাদের শিক্ষিত বেকার যারা আছেন, এরা যদি বিজনেস করতে চান, ম্যানুফ্যাকচারিং বিজনেস, আমাদের এখানে যে মেশিনগুলো আছে নিয়ে করতে পারেন। আরও কত মেশিন আছে যেগুলো দিয়ে আপনি ম্যানুফ্যাকচারিং করে উৎপাদনমুখী ব্যবসা করতে পারবেন। দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ রস মিষ্টির দোকানের পাশ দিয়ে সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে। অবশ্যই আসবেন, এসে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে যাবেন এবং আমাদের প্রতিষ্ঠান সপ্তাহে 6 দিনই খোলা থাকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।